أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وجلت قلوبهم وإذا تليت عليهم آياته آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. صدق الله مولانا العظيم. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরের আজকে সূরাতুল আনফালের প্রথম দুটি আয়াত তেলাওয়াত করেছি। সূরাতুল আনফাল কোরআনের ধারাবাহিক সূরার অষ্টম নম্বর সূরা। এই সূরা পঁচাত্তরটি আয়াত রয়েছে এবং এই সূরাটি মদিনায় অবতীর্ণ, অর্থাৎ এটা মাদানী সূরা। আমি প্রথমে এর সরল অনুবাদ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, হে নবী, লোকজন আপনাকে যুদ্ধলব্ধ সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করবে করে। কুল, হে নবী আপনি বলে দেন, আল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, এই যুদ্ধলব্ধ সম্পদ এগুলো আল্লাহ এবং তার রাসূলের জন্য। ফাত্তাকুল্লাহ, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া আসলিহু যাতা বাইনিকুম, এবং তোমাদের পারস্পরিক সম্পর্ক শুধরে নাও। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, এবং আল্লাহ তার রাসূলের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আমরা সূরাতুল আনফালের এই প্রথম আয়াতের অনুবাদটি শুনলাম। সূরা আনফাল, আনফাল শব্দটি নফলুন শব্দের বহুবচন। ফরজ কাজের অতিরিক্ত যে জিনিস, যে দান খারাত, দয়া দক্ষিণা, ওইগুলাকেই আনফাল বলা হয়।
যেরকম ফরজ নামাজ ছাড়া যে সকল নামাজ সেগুলোকে নফল নামাজ মনে করা হয়, ঠিক যুদ্ধ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য জিহাদ করা, এটা মুখ্য নয়, বরং এর থেকে যে সম্পদটা অর্জিত হয়ে যায় সেটা নফল হিসাবে, অতিরিক্ত হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছে। এই জন্য যুদ্ধলব্ধ সম্পদকে আনফাল বলা হয়। এই আয়াতের সংশ্লিষ্ট একটি ঘটনা তাফসিরের মধ্যে এসছে। অধিকাংশ তাফসিরবিদ এই ঘটনাটি উল্লেখ করেছেন যে এই আয়াত সম্পর্কে বিস্তারিত দুটি ঘটনা তাফসিরের মধ্যে থাকলেও সর্ববৃহৎ বা সর্ব সবচেয়ে বেশি যে বিষয়টা আলোচনা করা হয়েছে সেটা হলো এটা বদর যুদ্ধ সম্পর্কে আলোচনা করা হয়েছে। অর্থাৎ বদর যুদ্ধে কাফেররা পরাজয় হওয়ার পর মুসলমানদের মধ্যে তিনটি ভাগে বিভক্ত হয়ে যায়। একটি শ্রেণী কাফেরদেরকে তাদের পিছনে, তাদেরকে হটানোর জন্য তাদের পিছনে ধাওয়া দিলেন। একটি গ্রুপ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করার জন্য তার কাছাকাছি চলে আসলেন, কোনো শত্রু, কোনো কাফের যাতে গোপন থেকে আল্লাহ রসুলকে আক্রমণ করতে না পারে। আর একটি গ্রুপ যুদ্ধলব্ধ সম্পদ আহরণ করা শুরু করলেন। এখন এই তিন শ্রেণীর মানুষ মনে করছে যে এই সম্পদ তো আমার, আমি বেশি হকদার। যারা এই মালগুলা কুড়ালেন তারা বললেন এগুলো তো আমরা অর্জন করেছি, আমরা কুড়িয়েছি, সুতরাং এটি আমাদের। আর যারা শত্রুদেরকে ধাওয়া করে পিছু হটালেন তারা মনে করছে আরে আমরা তো শত্রুদেরকে তাড়াই দেওয়ার কারণেই তো তোমরা এই সম্পদগুলো অর্জন করতে পেরেছ, এই জন্য এটার হকদার আমরা বেশি। আর যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজতের জন্য তার কাছে চলে আসলেন তারা বললেন আমরা তো সবচেয়ে বড় কাজটা করেছি, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজতের দায়িত্বে ছিলাম। এই তাদের মধ্যে এই বিষয়টা নিয়ে একটু কথা বাকবিতণ্ডা তৈরি হয়। বিষয়টা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানতে পারলেন তখন তাদের পরিপ্রেক্ষিতে গনিমতের মাল অর্জন করার পর এই সম্পদগুলা কি হবে এই বিষয়ে এই আয়াতটি অবতীর্ণ হয়।
যদিও গনিমতের মাল সম্পদের ব্যাপারে লম্বা আলোচনা এই আনফাল সূরার মধ্যেই একচল্লিশ নং আয়াতের মধ্যে আলোচনা করা হয়েছে, আমরা সেখানে এটার বিস্তারিত আলোচনা করব। এখানে যে বিষয়টা উল্লেখযোগ্য যে বদর যুদ্ধটা ছিল মুসলমানদের প্রথম যুদ্ধ, ইসলামের ইতিহাসের সর্ববৃহৎ এবং প্রথম যুদ্ধ ছিল বদর যুদ্ধ। একটি পরাশক্তির বিরুদ্ধে, সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে নিরস্ত্র তিনশো তেরো জনের যুদ্ধ। সুতরাং এই যুদ্ধে যেহেতু প্রথম ছিল এবং এই যুদ্ধের অর্জিত সম্পদগুলো কি হবে এই সম্পর্কে যেহেতু বিস্তারিত কোনো ধারণা এবং বিস্তারিত কোনো বিষয় আল্লাহর পক্ষ থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কিছু বলেননি, এই জন্য সাহাবায়ে কেরামদের মধ্যে এই বিষয়টা সম্পর্কে ভালো ধারণা না থাকায় তাদের মধ্যে এরকম একটা চিন্তার আবির্ভাব হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনফালের এই আয়াতগুলো অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন ইয়াসআলুনাকা আনিল আনফাল, যে আনফাল সম্পর্কে, যুদ্ধ লব্ধ সম্পদ সম্পর্কে তারা আপনাকে জিজ্ঞাসা করে। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আপনি বলে দেন যে এগুলো আল্লাহ এবং তার রাসূলের জন্য। সুতরাং আমাদের কাজটা কি? ফাত্তাকুল্লাহ, আমাদের কাজ হচ্ছে আল্লাহকে ভয় করা, ও আসলিহু যাতা বাইনিকুম, এবং নিজেদের মধ্যকার যেই বাকবিতণ্ড হয়ে গেছে এই জন্য এগুলোকে শুধরে নেওয়া, এই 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 বিষয়টা অন্তরের মধ্যে না রাখা এবং নিজেরা সংশোধন হয়ে যাওয়া। ইন কুনতুম মুমিনিন, যদি আমরা যদি তোমরা মুমিন হও। এই আয়াতগুলার বিষয়ে তাফসিরে আরো বিস্তারিত আলোচনা আসছে যে আরম্ভই করা হচ্ছে যে আনফাল দিয়ে, অর্থাৎ যে পূর্ববর্তী সূরা সূরাতুল আরাফে মুশরিকদের অংশবাদী এবং আহলে কিতাবদের মূর্খতা, বিদ্বেষ, কুফুরি, ফিতনা, ফাসাদ সংক্রান্ত আলোচনা হয়েছে। বর্তমান সূরাটিতে অধিকাংশ বিষয়ে গজওয়ায়ে বদর বা বদর যুদ্ধর কালে কাফের এবং মুশরিক এবং আহলে কিতাবদের অশোভন পরিণতি, তাদের পরাজয়, অকৃতকার্যতা এবং তাদের মোকাবেলায় মুসলমানদের কৃতকার্যতা সম্পর্কে আলোচনা করা হয়, যা মুসলমানদের ছিল ছিল একান্ত কৃপা ও দান এবং কাফেরদের জন্য ছিল আযাব এবং প্রতিশোধমূলক।
তো এই সূরা আনফালের মধ্যে বদর যুদ্ধের ব্যাপক একটা আলোচনা করা হয়েছে। এবং আমি তো বলেছি যে বদর যুদ্ধের যে অবস্থাটা, যে সাহাবায়ে কেরামের এই তো অল্প সংখ্যক মানুষ এত বিশাল বাহিনীর মধ্যে যে বিজয় অর্জন হওয়া, এটা যে আল্লাহর পক্ষ থেকে তাদের উপর একটা নসরত, দয়া, অনুগ্রহ, সেই বিষয়টা এই সূরাতুল আনফালের মধ্যে আলোচনা করা হয়েছে। আমরা আনফাল শব্দের ব্যাখ্যা যদি করি তাহলে আনফাল এটা নফলুনের বহুবচন, এর অর্থ হচ্ছে অনুগ্রহ, দান, উপঢৌকন। যেমন নফল নামাজ, নফল রোজা, নফল সদকা, এগুলা কারো উপর অপরিহার্য কর্তব্য না, বরং এগুলো এগুলো ওয়াজিব নয়, বরং এগুলো হচ্ছে অতিরিক্ত, এই জন্যই নফল বলা হয়। আর গনিমতের মাল, যুদ্ধ মালকে বোঝানোর জন্যই আনফাল শব্দটা ব্যবহার হয়। যুদ্ধকালে কাফেরদের কাছ থেকে লাভ করা হয়। তবে কোরআন মাজিদে গনিমতের মালের তিনটা শব্দ ব্যবহার করা হয়েছে, আনফাল, গনিমত এবং ফাই। এই তিন জায়গায় তিনটা শব্দই কোরআনের মধ্যে পাওয়া যায়। তো আমরা আজকে এই সূরার প্রথম যে আয়াতটা, এই আয়াতের মূল যে বিষয় সেটা হচ্ছে যে গনিমতের সম্পদ, গনিমতের মাল, এটা আল্লাহ এবং তার রাসূলের জন্য। আমাদের এই এটা কি হবে, কে কতটুকু পাবে না হবে, সেই বিষয়টা আমাদের মুখ্য নয়, বরং আমাদের কাজ হচ্ছে আল্লাহকে ভয় করা, পরস্পর শুধরে নেওয়া। আমরা যদি মুমিন হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।